হ্যালো বন্ধুরা, welcome to my channel Radhe Radhe. আবারও চলে এলাম বন্ধুরা নতুন একটা ব্লগ নিয়ে। বন্ধুরা, আমি বাড়ি আসার কারণে বিগত দুদিন ঠিক মতন ভিডিও পোস্ট করতে পারিনি, তাই আজকে ভালো করে পুজো দিচ্ছিলাম সন্ধ্যা। এটা কালকে সন্ধ্যা দেওয়ার ভিডিও, আরও আজকে সকালের ভিডিও আছে, সবাই দেখতে থাকো, পরপর আসবে ক্লিপগুলো। এটা সন্ধ্যাবেলায় পুজো দিচ্ছিলাম, এই যে আমার প্রায় সন্ধ্যা দেওয়া হয়েই গেছে। দিয়ে বন্ধুরা, এই যে আমি ভালো করে সন্ধ্যাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে প্রসাদও দিয়ে দিয়েছিলাম সবাইকে। তারপরে বন্ধুরা আমি ভালো করে প্রণাম করে নিয়েছিলাম বাইরে থেকে সন্ধ্যা দেখিয়ে এসে। তারপরেও এই যে বন্ধুরা, দিয়ে এই যে গোপালজিকে রাত্রেবেলায় কালকে শোয়ানোর সময় গঙ্গা জল ছিটিয়ে নিলাম আগে, দিয়ে সব দিকে গঙ্গা জল দিয়ে গোপালজির সাথে একটু গল্প করে নিলাম। নিয়ে তারপরে গোপালজিকে ভালো করে গান শুনিয়ে শুইয়ে দিলাম। এইখানে অনেক শীত, তার জন্যে একটু প্রবলেম হয় আমাদের বন্ধুরা। দিয়ে তারপরে যে আমার একজনকে প্রায় শোয়ানো হয়েই গেছে, আর এনার সাথে একটু গল্প করে নিলাম ভালো করে। গল্প টল্প করে ভালো করে গান শুনিয়ে এনাকেও শুইয়ে দিলাম। শোয়ানোর পরে আমিও শুয়ে পড়েছিলাম। দিয়ে এটা সকালবেলায় বন্ধুরা, সকালবেলায় গোপালজিকে প্রণাম করে তারপরে শোয়ানোর থেকে উঠিয়ে দিলাম ঘুমানোর থেকে। দিয়ে ঘুম থেকে ওঠানোর পরে এই যে গোপালজির বিছনাগুলো, কম্বলগুলো সব ভালো করে ভাঁজ করে রেখে দিলাম। দিয়ে গোপালজিকে স্নান করিয়ে নিলাম ভালো করে একটু গঙ্গা জল দিয়ে, জলের সাথে দিয়ে এই যে আর একজনকে জামা পরিয়ে দিলাম স্নান করিয়ে, এনাকে আগে আগে স্নান করিয়েছিলাম বন্ধুরা। দিয়ে আজকে সরস্বতী পুজোও ছিল, তার জন্য আমি তাড়াতাড়ি সকাল সকাল করে পুজো দিয়ে দিলাম। দিয়ে এই যে আমার প্রায় সকাল সকাল পুজো দেখানো হয়েই গেছে। দিয়ে সরস্বতী পুজোর দিনকে ভালো করে একটু পুজো দিয়ে দিলাম প্রসাদ দিয়ে। দিয়ে এই যে প্রদীপ দেখিয়ে দিলাম ভালো করে সব ঠাকুরকে। এই যে প্রায় আমার পুজো দেওয়া হয়েই গেছে কমপ্লিট। দিয়ে ভালো করে প্রণাম করে নিলাম বন্ধুরা। দিয়ে এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে দিয়ে আমি জামা প্যান্ট পরে নিলাম। বন্ধুরা, এই পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট ও শেয়ার করতে হবে।